মেজর লিগ সকারের এমএলএস অলস্টার ম্যাচে খেলেননি ইন্টার মায়ামির দুই তারকা লিওনেল মেসি ও জর্দি আলবা। বিষয়টি নিয়ে তৈরি হয়েছে নানা বিতর্ক। সেই সঙ্গে নিষেধাজ্ঞার শঙ্কায় পড়েছেন মেসি ও জর্দি আলবা। জানা গেছে, ইন্টার মায়ামি কর্তৃপক্ষ আগেভাগেই এমএলএসকে জানিয়েছিল যে মেসি ও আলবা ম্যাচটিতে অংশ নেবেন না, তবে তারা কোনো স্বীকৃত চোট বা চিকিৎসা সংক্রান্ত প্রতিবেদন দেয়নি। ফলে নিয়ম অনুযায়ী দুই খেলোয়াড়কেই এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হতে পারে, যদিও বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। ম্যাচের আগে এমএলএস কমিশনার ডন গারবার বলেন, মেসি ও আলবার সম্ভাব্য নিষেধাজ্ঞা নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে এটা ঠিক, আমাদের আরও আগেই জানতে পারা উচিত ছিল যে তারা খেলবে না। তিনি আরও জানান, ইন্টার মায়ামি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেই বিষয়টি স্পষ্ট করা হবে। আগেও এমন ঘটনা ঘটেছে। গত বছরও অলস্টার ম্যাচে চোটের কারণে খেলতে পারেননি মেসি। তবে এবার কোনো চোটের তথ্য না থাকায় প্রশ্ন উঠেছে তার অনুপস্থিতি ঘিরে। চলতি এমএলএস মৌসুমে এখন পর্যন্ত আঠেরো গোল করে যৌথভাবে শীর্ষ গোলদাতা মেসি। ন্যাশভিলের স্যাম সারিজের সঙ্গে গোল সংখ্যা সমান। শেষ ষাট ম্যাচের ছয়টিতেই জোড়া গোল করেছেন আর্জেন্টাইন মহাতারকা। আসন্ন ম্যাচে ইন্টার মায়ামির প্রতিপক্ষ সিনসিনাটি। মেসি ও আলবার নিষেধাজ্ঞা কার্যকর হলে গুরুত্বপূর্ণ এই ম্যাচে দলকে ভুগতে হতে পারে।